নমস্কার, রান্না আর গল্প চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি কিছুদিন ধরে রান্নার ভিডিও বানানোর একদম সময় পাইনি, কিন্তু আজকে আবার আমি নিয়ে হাজির হয়েছি একটা নতুন রেসিপি, সুজির উত্তপা। হ্যাঁ, এটা সাউথ ইন্ডিয়ান ফিউশন রেসিপি। সুজি তো আমাদের ঘরে ঘরেই পাওয়া যায়, সেটা দিয়ে বানিয়ে নিন এই রেসিপিটা। এটা ব্রেকফাস্টের জন্যে খুবই সহজ আর সুস্বাদু একটা ডিশ। এই রেসিপিটা বানানোর প্রক্রিয়াটা ভিডিওতে দেখানো হচ্ছে, আর তার সাথে দেওয়া আছে ইংলিশ ক্যাপশনসও। এই রেসিপিটা আমি ইনস্টাগ্রামে কোথাও একটা দেখতে পেয়েছিলাম, তারপরে নিজে বাড়িতে একবার বানিয়ে দেখি। খেতে কিন্তু খুব সুস্বাদু হয়েছিল, তাই ভাবলাম আপনাদের সাথে এটা শেয়ার করি। আমি চেষ্টা করি আমার রান্নার ভিডিওগুলো যেন খুব সহজ হয়, যাতে সবাই রেসিপিগুলো একবার হলেও ট্রাই করে দেখে। এই রেসিপিটা অনেকটাই বেসনের চিলার মতো। আপনারা যদি বেসনের চিলার ভিডিওটা না দেখে থাকেন তাহলে নিশ্চয়ই একবার দেখবেন। আমি আই বাটনে লিঙ্কটা দিয়ে রাখলাম। কিছু টিপ আমি দিয়ে দিই যাতে আপনাদের এই রেসিপিটা ট্রাই করতে ইজি হয়ে যাবে। প্রথম, ব্যাটারটা খুব বেশি পাতলা করবেন না। জল দিয়ে মিক্স করার পর 10 মিনিট সাইডে রেখে দিন। সুজিটা একটু ফুলে যাবে ততক্ষণে। তারপর বুঝতে পারবেন যে ব্যাটারটা কতটা গাঢ় হয়েছে বা পাতলা হয়েছে। যদি পাতলা হয়ে যায় তাহলে সুজি আরেকটু অ্যাড করে নিতে পারেন। দ্বিতীয়, দই খুব কম অ্যাড করবেন, মানে 2 বড় চামচ বা ম্যাক্সিমাম 3 বড় চামচ অ্যাড করবেন, তার বেশি না। তৃতীয়, এই সুজি উত্তাপাটাকে তাওয়াতে পাল্টি দেওয়ার সময় একটু সাবধানে, কারণ এটার এক সাইড যদি কাঁচা থেকে যায় তাহলে কিন্তু উত্তাপাটা ভেঙে যেতে পারে। তাই আমার অ্যাডভাইস থাকবে যে ছোট ছোট এক হাতের মতো সাইজের বানানোর। বেশি বড় বানালে হতে পারে ভেঙে যেতে পারে। একবার হাতটা বসে গেলে আপনারা নিজেদের মতন করে বুঝে তখন সাইজটা বাড়াতে পারেন। এই রেসিপিটা অ্যাকচুয়ালি আমি এমন একদিন ট্রাই করেছিলাম যেদিনকে বাড়িতে কোনো জিনিস ছিল না, মানে না ফল ছিল, না চিড়ে ছিল, না ব্রেড ছিল, না ডিম ছিল। সেই দিন হঠাৎ করে আমার মাথায় আসে যে এই রেসিপিটা বানানো যাক, আর বিশ্বাস করুন খুবই টেস্টি হয়েছিল খেতে। তারপর থেকে এটা আমি প্রায়ই বানাই। আপনারা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন আপনাদের রান্না আর গল্প চ্যানেলের রেসিপি ভিডিওসগুলো কেমন লাগছে। ভিডিওতে যদি কিছু চেঞ্জ আনার দরকার থাকে তাহলে সেটাও জানাতে হেজিটেট করবেন না।
আমি একটা খুব স্ট্রং কমিউনিটি বানাতে চাইছি, যেখানে আমরা ভারতের বিভিন্ন প্রান্তের রেসিপিগুলো বাংলা ভাষায় খুব সহজভাবে বানাতে পারি। এই চেষ্টায় আপনাদের সাপোর্টের খুব দরকার আছে। রান্না আর গল্প চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমি আগামী দিনে খুব মজাদার রেসিপি ভিডিওস নিয়ে আসতে যাচ্ছি। আর আপনজনদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।